সুলতান মাহমুদ গজন যিনি ভারত মহাদেশ স্বাধীন করছেন এইখানেও রাজত্ব করছেন সতেরো বারের সময় বারত স্বাধীন করছেন উনি মাসখানিক বিলকুল গুম সুম ছিলেন সবাইও আসতেন না কেমন যিনি হারায়া গেছিলেন মন্ত্রী পরিষদ পুরা রাষ্ট্র চিন্তিত হয়ে গেছে রাজার হলো কি সুলতান মাহমুদের হলো কি একদিন উনি হাসতে হাসতে দরবারে আসতেন তো সবাই বলতে ছিল সুলতান এই মাস দেড় মাস আপনার এই দুরবস্থা ছিল কেন আপনি না দরবারে আসতেন না কারোর সাথে সাক্ষাৎ করতেন বলে একটা প্রশ্ন আমার দিলে ছিল ওটা সমাধানের জন্য আমি হারায় গেছিলাম বললে সেটা কি বলে গোসনি থেকে নিয়ে ভারতবর্ষ পর্যন্ত আমি ইসলামের ঝান্ডা উড়াইছি কিন্তু আমার মনে আমি জানতে পারি না আজ পর্যন্ত যে আল্লাহ আমাকে মাফ করলেন কি করলেন না কিন্তু কালকে রাত্রে আমি জানতে পারছি বলে সেটা আবার কিভাবে জানতে পারলেন বলে আমি গোসনির শহরে ঘুরতেছিলাম প্রজাদের অবস্থা দেখার জন্য তো আমি একটা মাদ্রাসার তালেবে এলেমকে দেখতেছিলাম যে কাবাব বিক্রেতা কাবাব ভাইজা ভাইজা বেচতে ছিল ওই ছেলেটা ওই কাবাবওয়ালার চুলার আলোতে কিতাব পড়ে যখন কাঁচা কাবাব ঢালে তখন তেল যখন ছিটা যায় তো ও দূরে সরা যায় তেল ছিটা যখন বন্ধ হয় তো ও আবার কাছে আসে আবার কিতাব খোলে আবার পড়তে থাকে আমি ডাইকা জিজ্ঞাসা করছি যে ছেলে তুই এরকম করিস কেন বলছে আমি গরিব বাপের ছেলে গড়ে রাত্রে বাত্তি জ্বলে না আমাকে সকালে ওস্তাদের কাছে দিতে হবে আমি পর্বত তো কোথায় আমি এই জন্য এই জায়গা নিছি যে আমি কাবাবওয়ালার চুলার আলো দিয়া পড়ব তো বলছে বেটা বেটা আমি শাহি মশাল তোকে দিয়া দিলাম তেল ভরা যখনই শেষ হবে খাদেমকে বলছে যখনই শেষ হবে তুই তেল ভোড়া দিবি আমি রাত্রে শুষি আল্লাহর রসুল স্বপ্নে আসছে সুলতান আমার তুই করলি আল্লাহ তোরে মাফ করা নিজের হাতে লেখা আছে আমরা আপনাদেরকে এমনি বলতেছি করবেন কদর। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আলাইনা ইল্লাল বালা